তো আজকে ভিডিওতে থাকছে ইবিয়ান ইজিয়ানের অনুষ্ঠানের ভিডিও, কি কি খেলাম এবং কি কি মজা করলাম দেখতে হলে পুরো ভিডিওটা দেখতেই থাকো। তো আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? তো ইচ্ছা হচ্ছে এই দুই মাছের ভিডিও, এই ভিডিওটা আমি তোমাদের কয়েকদিন পর দিব। তো এদিকে সবাই মিলে একসাথে খেতে বসে পড়েছে। তো এখন আমি বাফেটে এসে পড়েছি। তো আমরা একটু লেট করে এসেছিলাম। তো তুমি তো তোমরা তো জানোই আমি বাফেটে আসার পর ডেজার্ট আইটেমই বেশি খাই। এদিকে আমি বসে পড়েছি নাওয়ারের সাথে। তো আমার আমাদের সাথে আমার দাদু এসেছিল। তো অনেক আত্মীয় এসেছিলো, সবার নাম বলতে পারবো না, কিন্তু সবার সাথে দেখা করা অনেক ভালো লেগেছিলো, অনেক মজা করেছিলাম আমি নাওয়ার ইবিয়ান অনেক মজা করেছিলাম আর অনেক ছবিও তুলেছিলাম। আর আমরা একটু লেট করে এসেছিলাম, তারপর অনেক মজা করেছি, ছবি তুলেছি। তো এদিকে আমি একলা একলা ইবিয়ান ইজিয়ানের সাথে কয়েকটা ছবি তুলে নিলাম। তোমাকে দেখতে কেমন লাগিয়েছে বলো? তো এদিকে আমি আর নাওয়ার মিলে আরও কয়েকটা ছবি তুলে নিলাম। তো আর তোমরা অবশ্যই লাইক কমেন্ট করবে। অ্যান্ড হলুদের ভিডিও তোমরা দেখেছি, অনেক মজা করেছিলাম, অনুষ্ঠানে অনেক মজা করেছি। তো এদিকে আমাদের আম্মুর কয়েকটা ছবি তুলে নিল। এদিকে আমি দেখছি আর কি কি খাবো। তো এদিকে আমি আর নাওয়ার মিলে এক ফুচকা নিয়ে নিলাম, দুজনে ফুচকা খাবো। এইদিকে আমি ফুচকাটা বানিয়ে নিচ্ছি। আর দেখো আমার ভাইয়া। তো অনেকদিন পর সবার সাথে দেখা করছি, আয়া যাওয়া ছিল, এসব করেছিল, অনেক মজা করেছি। তো এইদিকে সবাই মিলে কথা বলছে আর আমি আর নাওয়ার আমরা খেলছি। তো এইদিকে সবাই খাচ্ছে। তো এইদিকে আমিও খাচ্ছি স্যুপ। হুম, এই দেখো এই বিয়ানিজনকে। ভিডিও অনেক ছিল, কিন্তু আমি বেশি ভিডিও দেইনি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাই। তো এদিকে আমরা সবাই মিলে কথা বলছি আমরা। এদিকে অনেক মানুষ একা ছবি তুলছে। তো একটু পর আমরা চলে যাব। তো আজকের মতো টাটা, বাই বাই। লাইক আমার সাথে ভুলবেন না। আল্লাহ হাফেজ।